সুযোগ ছিল, ইচ্ছা করলে মাহফিলে আসতে পারত, না আসার কারণ কি? আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বুঝের অভাব। বলেন কিসের অভাব? আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন। হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যাকে ভালোবাসেন ইচ্ছে করে দ্বীনের সহি বুঝ দান করেন। পাশাপাশি একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই। বলেন, হেদায়েত কোনো পীরের হাতে, কোন দল বা দলের নেতা নেত্রীর হাতেও নাই, কোন উস্তাদ বা উস্তাদদের উস্তাদদের হাতেও নাই। এটা কার হাতে? অনেকে মনে করে পীরের কাছে মুরিদ হয়েছি যথেষ্ট, বাবার দরবারে আসা যাওয়া করে যথেষ্ট, পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। পীর তো ভালো কথা, পীরের বাবা তো ভালো কথা, বাবার বাবা তো দূরের কথা। কারো কোনো সাধ্য শক্তি নাই যে তার মুরিদদেরকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। এরকম আছে, এরকম আছে। বর্তমানে কিন্তু এক শ্রেণী বেরিয়েছে বাংলাদেশে অনেক আছে, বাবা বা পীর বলে তোকে মুরিদ করছি, বেহেশতে যদি না নিতে পারি, আমি কেমন পীর, তুমি কেমন মুরিদ? বলেন নাউজুবিল্লাহ। আরে বাবার খবর আছে, মুরিদদের তো দূরে কথা। বলে কথা ঠিক না? শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় পনেরোশো বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, আমার সাহাবারা, আগে আমার আগের নবীদের উম্মতের ভিতরে দল ছিল একাত্তর বাহাত্তর, কয় দল? বাহাত্তর দল। আমার উম্মতের ভিতরে তেহত্তরটা দল হবে। কয়টা দল? বলেন, মুখ খুলে বলেন। এই তেহত্তর দল যে হবে, আল্লাহ রসুল বলছেন আমার উম্মতদের মধ্যে, এখানে কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী এইরা সব মিলে যে বাহাত্তর দল, তা কিন্তু না।
আল্লাহ রসুল বলছেন আমার উম্মতের মধ্যে, তাহলে যারা আল্লাহর নবীকে নবী মানে, আল্লাহর উপরে ঈমান আনছে, এইরকম উম্মতদের ভিতরে তেহত্তরটা দল হবে। কয় দল? বলেন, মুখ খুলে বলেন। একই তো তিরমিজি শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস, হাদিস কিন্তু সহিহ। হাদিস কি? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের ভিতরে তেহত্তর দল হবে। তেহত্তর দল যে হবে কোনো সন্দেহ আছে? কোন খুলে বলেন আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এই তেহত্তর দলের মধ্যে বাহাত্তরটা দল ধ্বংসপ্রাপ্ত হয়ে জাহান্নামে চলে যাবে। চলে বলেন নাউযুবিল্লাহ। এখন বলেন আল্লাহ রাসূলের উম্মতের দল কয়টা? বলেন। এর ভিতরে ধ্বংসপ্রাপ্ত কয় দল? কয় বাহাত্তর। কয়টা দল নাজাত পেয়ে জান্নাতে যাইবে? যত সহজ মনে করেন অত কিন্তু সহজ না, ব্যাপারটা কিন্তু বড় কঠিন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের ভিতরে যদি তেহত্তরটা দল হয়, এর ভিতরে বাহাত্তর দল ধ্বংসপ্রাপ্ত হয়, একটা দল যদি নাজাত পেয়ে জান্নাতে যায়, সেই দলটার পরিচয়টা কি? কি পরিচয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিসের ভিতরে পরিচয় দিচ্ছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দলটা নাজাত পেয়ে জান্নাতে যাবে সেই দলটার পরিচয় হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি এবং আমার সাহাবারা। বলেন যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সুন্নাহ সিরা, যেই আকীদার মধ্যে আছে, বলেন কিয়ামত পর্যন্ত যেই দলটা বা যেই লোকটা এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতে। সবাই আবার বলেন সুবহানাল্লাহ। এখন আমার বাজানদের কোনো পর্দায় বা বোনেরা যারা শুনতেছে, এখন যারা জান্নাতে মানে বেহেশতে যাইতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, এখন আপনার আমার আমলকে সাহাবায়ে কেরামদের আমলের সঙ্গে মিলিয়ে দেখা লাগবে।